বাবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই গাড়িটার মালিক নাকি সিলেটের,
হ্যাঁ ভাই, এই গাড়ির মালিকটা হলো লন্ডন প্রবাসী, আর এদের গাড়ি তো জানেনি কি রকম পরিষ্কার থাকে, একদম ফ্রেশ, ঠিক আছে।
তাই প্রিমিয়র থেকে কম দামে নাকি এই প্রাডো গাড়ি দিয়ে দিবেন?
হ্যাঁ, প্রিমিয়র দামে মনে করেন একটা 10 12 13 প্রিমিয়র দামে গাড়ি, বুঝছেন?
আচ্ছা, লন্ডন প্রবাসী ভাইয়ের ল্যান্ড ক্রুজার প্রাডো, এই ভাই থাকে লন্ডনে, মাঝে মধ্যে দেশে আইসা তারপরে গাড়িটা চালাইতো।
ঈদ উপহার। হ্যাঁ, লন্ডনে, লন্ডন প্রবাসী, মাঝে মাঝে
আজকে প্রিমিয়র থেকেও কম দামে আপনারা এই প্রাডো গাড়িটা কিনতে পারবেন। মজার বিষয়, এই গাড়িটা মডেল এবং রেজিস্ট্রেশন একটু আগের, একটু ওল্ড মডেল, বাট এখনো পর্যন্ত গাড়িটা অরিজিনাল তেলে আছে।
একদম অরিজিনাল ইনটেক গাড়িটা।
গাড়িটা অরিজিনাল তেলের, 7 সিট, সাথে সানরুফ। যারা ল্যান্ড ক্রুজার প্রাডো কিনবেন, সামনেই কিন্তু ভাই আসতে পারে সেই দিন, এই প্রাডো গাড়ি খালি খুঁজবেন।
হ্যাঁ
এখন যেই দামে দিচ্ছি এই দামে পাবেন না। কাজী মোটরসে আছি আমি এই মুহূর্তে, আর আমার সাথে আছে বাবুল ভাই। আজকে অনেক গাড়ি আছে, 7 সিট অ্যাভেঞ্জার পাবেন, মিৎসুবিশি এক্সপেন্ডার, সব ধরনের গাড়ি পাবেন।
হ্যাঁ, মিৎসুবিশি আউটল্যান্ডার বাইক, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে কাজী মোটরস, একদম সোনালী ব্যাংকের অপর সাইডে।
কাজী মোটরসের ঠিকানা কি ভাইয়া? হ্যাঁ, এই দেখেন, এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড, কাজী মোটরস, খিলগাঁও তালতলা মার্কেট এসে ফোন দিলে হবে।
হ্যাঁ, ফোন দিলে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের অপর সাইডে, সামনে
ওকে, গাড়ির নাম্বার প্লেটটা একটু দেখাই, তাইলে বুঝবেন যে গাড়িটা কত যত্নে চালাইছে। এই দেখেন, অরিজিনাল নাম্বার প্লেট এখনো পর্যন্ত এখানে কোনো মাইর গুতা ঘষা মাজা কিছু নাই, এবং অরিজিনাল প্লেট, রঙও হয় নাই।
কোনো কিছু নাই।
এই মডেলের অনেক গাড়ি দেখবেন রং করে নাম্বার প্লেট তারপরে রাখতে হয়।
হ্যাঁ,
তো গাড়ির মডেলটা হচ্ছে 3-এর মডেল গাড়ি, বাট 5-6 মডেলের থেকেও বেশি ফ্রেশ।
3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন ফ্রেশ।
রেজিস্ট্রেশন সাল 2005, কিন্তু অরিজিনাল তেলে চালিত। এবং এই গাড়িটার ওনার মালিক হচ্ছে আপনার সিলেটের, এবং উনি লন্ডন প্রবাসী। গাড়িটা একটু ভিতরে দেখেন, সানরুফ সহ 7 সিটার তেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আজকে পাবেন প্রিমিয়র থেকেও কম দামে। দেখেন না, গাড়িটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মনিটরও আছে, এই যে 4 হুইল ড্রাইভ অপশন আছে। গাড়ির কাগজপত্রের কি অবস্থা বাবুল ভাই?
ভাই কাগজপাতি হলো ডিসেম্বর আর হলো 26 সাল।
26 সাল, 25শে ডিসেম্বর আর হচ্ছে 26 সাল কাগজ।
হ্যাঁ ডিসেম্বর,
সামনের নাম্বার প্লেট দেখাইছি, পিছনেরটা না দেখাইলে কেমন হয়। এই দেখেন, এটাও কিন্তু আপনার অরিজিনাল নাম্বার প্লেট, এখনো অরিজিনাল নাম্বার প্লেটে কোনো ঘষা মাজা দাগ গুতা নাই এবং রঙও করতে হয় নাই। গাড়িটার পিছনটা আসেন দেখাই। এই দেখেন, অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। এই মডেলের গাড়িগুলো ম্যাক্সিমাম মানুষ গ্যাস করে চালায়, কারণ দীর্ঘদিন এটা তেলে চালাইতে গেলে ভাই আপনারা তো জানেন এই গাড়িগুলোর মাইলেজ একটু কম পাওয়া যায়, সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ কিন্তু গ্যাস করে ফেলায়।
হ্যাঁ গ্যাস করে চালায়,
সো এইটা আপনার যার গাড়ি ছিল উনি টাকার দিকে তাকায় নাই, গাড়ির ইঞ্জিনটার দিকে তাকাইছে,
কেন উনি গাড়ি চালাইছে তো খুব কম, উনি তো প্রবাসে বাংলাদেশে আসছে 2-3 মাস চালাইছে, আবার চলে গেছে।
আবার চলে গেছে।
হ্যাঁ
ওকে, তাহলে দেখেন গাড়িটা কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে। ল্যান্ড ক্রুজার প্রাডো, মানে যেখানে একটা সময় কিনতে গেলে চিন্তা করা লাগতো কোটি টাকা, আর সেখানে আজকে আপনি এই গাড়ি পাবেন মানে আমার মনে হয় 30 লাখ টাকার নিচে, 30 লাখের নিচে।
নিচে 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 ঈদ উপলক্ষে।
জি, তাহলে একটা প্রিমিও গাড়ি কিনতে গেলেও এখন 35-40 লাখ টাকা লাগে, সেখানে ল্যান্ড ক্রুজার প্রাডো এই গাড়িটা আপনি 30 লক্ষ টাকার নিচে কিনতে পারেন। ভাইয়া গাড়িতে কি কোনো কাজ আছে?
না, আল্লাহর রহমতে কোনো কাজ করবো না, চাক্কাগুলি নতুন, একদম ইঞ্জিনটা বনাট টুড়াই দেখাই দেয়, একদম রিকন্ডিশন মতন আছে এখনো।
দেখান দেখান। জি, তাহলে আপনি 30 লাখের নিচে পাবেন ল্যান্ড ক্রুজার প্রাডো।
হ্যাঁ,
ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন।
গাড়িটা বডিটা এখন একদম অরিজিনাল, কোনো জায়গায় একটা হাতুড়ি বাড়ি পড়ে নাই।
হাতুড়ি বাড়ি পরে নাই। আচ্ছা চলেন একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
হ্যাঁ,
ভাইয়া হিটপ্রুফ কভারটাও কি অরিজিনাল আছে?
অরিজিনাল, প্রতিটা জিনিস অরিজিনাল আছে,
দেখেন 3-এর মডেলের প্রাডো এখনো পর্যন্ত আপনার হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে, ঠিক আছে?
হিট প্রুফটা আছে।
সো এই গাড়ির ইঞ্জিনের কন্ডিশন ভাই বলছে ভালো, আপনারা এসে বাকিটা দেখবেন, চালাবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। এই যে ইঞ্জিন রুমের পিছনের এই জায়গাগুলোও দেখেন, 3-এর মডেলের গাড়ি আমার মনে হয় এইরকম ফ্রেশ, পিছনেও কিন্তু হিটপ্রুফ কভারটা আছে এখনো, পাওয়াটা মুশকিল। সো গাড়িতে কোনো কাজ নাই, বাকিটা আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নেন, ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসেন, চেক করেন, যেভাবে খুশি সেভাবে।
হ্যাঁ, যেমনি
গাড়ির কাগজ পাবেন আপডেট 25 সালের ডিসেম্বর এবং 26 সাল।
স্মার্ট কার্ড,
স্মার্ট কার্ডের মালিক উনি কি প্রথম পার্টি?
হ্যাঁ স্মার্ট কার্ডে মালিক, একদম স্মার্ট কার্ড। হ্যাঁ, প্রথম মালিক স্মার্ট কার্ডে।
উনিই প্রথম মালিক ছিল।
হ্যাঁ, স্মার্ট কার্ড।
বাহ, ম্যাক্সিসের টায়ার চারটাই, এবং 29 লক্ষ।
আপনি 30, এটার মূল দামটা এখন বলবো না, ঈদ উপলক্ষে একটা বড় ধরনের একটা অফার দিব, আর সামনাসামনি আসলে কিন্তু 30 লাখ না, না বলবো না, এটা বোনাস হিসাবে দাম বলবো, এখন একদম বলবো না, সরাসরি আসবে 30 লক্ষ নিচে মোটামুটি ভালো একটা অফারে গাড়িটা ছাড়বো।
এখন দাম কইবেন না? দাম কি একদমই বলবেন না? মাশাআল্লাহ, তাহলে 30 লাখের নিচে এটা মাথায় রাখেন।
হ্যাঁ
তবে সরাসরি আসলে ভাই বলছে বিশাল একটা ডিসকাউন্ট দিব, তবে ঈদের আগে হইলে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে, ঈদের লোক
যারা চাচ্ছেন ঈদের আগে এই প্রাডো গাড়িটা নিবেন, আসেন বৃহস্পতিবারে।
গাড়িটা আনছি বৃহস্পতিবারে। হ্যাঁ, বৃহস্পতিবারে গাড়িটা আনছে।
আচ্ছা ফুটস্টেপটা একটু দেখেন, আমি দেখছি তিনের মডেল গাড়ি এত ফ্রেশ থাকে না,
হ্যাঁ দেখেন, এই যে এই দেখেন ভিতরগুলি একদম, ভিতর চাকার ভিতরগুলি একদম অরিজিনাল যেভাবে আসছে, দেখেন তাকে একদম যেভাবে অরিজিনাল।
ভিতরটা আসলে এখন অনেক মজবুত আছে, যেহেতু সিলেটের গাড়ি, তার উপরে আবার আমাদের এক প্রবাসী ভাই ইউজ করছে লন্ডনের, তো আমরা জানি ওনারা মাঝে মধ্যে বাড়িতে আসে এবং মাঝে মধ্যেই গাড়িগুলা চালায়, সেই হিসাবে গাড়িটা থাকার কথা টনটনা।
হ্যাঁ,
গাড়ির দাম 30 লাখের নিচে, বাট ভাইয়া বলবে না, আপনারা আসলে বড় ধরনের একটা ডিসকাউন্ট দিবে এই গাড়িতে।
বড় দামে হ্যাঁ ডিসকাউন্ট দিব।
ওকে, তো এবার আমরা একটা 7 সিটার অ্যাভেঞ্জা দেখাই নাকি?
হ্যাঁ, 7 সিটার অ্যাভেঞ্জার
7 সিট অ্যাভেঞ্জা টয়োটা গাড়ি, সিসি 1500, মডেল 2016, 16 মডেলের টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটার একটা গাড়ি।
1500, 2016 মডেল। জি
আসি এই মুহূর্তে কাজী মোটরসে, খিলগাঁও তালতলা মার্কেটের সোনালী ব্যাংকের উল্টা পাশের গলি না? এই দেখেন এখানে উডেন আছে, এটা তো অ্যান্ড্রয়েড মনিটর, এই যে নিচেও উডেন, এখানেও উডেন, দরজার এই পাশেও আপনার উডেন আছে।
জি, উল্টা পাশে গলি, অরিজিনাল উডেন,
মডেল কত বললেন?
2016 model, registration 16, ব্যারেন্যু গাড়ি, ডুয়েল এসি।
registration brand new. আচ্ছা, 16-র মডেল, 16তেই রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই হচ্ছে ডুয়েল এসি, এবং আপনি সিলিংটা দেখেন মারাত্মক ফ্রেশ। 16-র মডেল গাড়ি, 16তেই রেজিস্ট্রেশন, তার মানে 9 বছর চলছে বাংলাদেশে, কিন্তু সেই তুলনায় গাড়ি মাশাআল্লাহ ভালো রাখছে। 7 সিটারের অ্যাভেঞ্জা যাদের দরকার বাবুল ভাইরে ফোন দিয়েন।
রেড ওয়াইন কালার, একদম অরিজিনাল কালার গাড়ি, টিপটপ, 1500 সিসি।
এবং এটা কিন্তু 1500 সিসির গাড়ি। কয় টাকা দাম ভাইয়া?
এটার দাম হলো 22 লক্ষ 50।
22 লাখ 50।
হ্যাঁ, 22 লাখ টাকা দিতে পারবে।
16-র মডেল 22 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
16 22 লাখ না, তেলের গাড়ি।
7 সিটার গাড়ি, গ্যাস করা, তেলের গাড়ি, 7 সিট 1500 সিসির, এটাও তেলের গাড়ি। দুইটা 7 সিটার দেখাইলাম শুরুতে, দুইটাই তেলের গাড়ি।
হ্যাঁ, এটা 1500 সিসি।
এরপরে কি দেখাবেন?
নোয়া?
এখন দেখাবো ওই পাশে আরো 7 সিটার শেষ করে
আসেন, 7 সিটই দেখাবো আজকে। দুইটা গেল, আর কয়টা আছে?
আরো দুইটা আছে 7 সিটার।
আরো দুইটা। এটাও কি 7 সিটার? Mitsubishi Outlander, এটার মডেল হচ্ছে 2017।
Mitsubishi Outlander 17 model, 17 মডেল।
গাড়ি কিন্তু বেশি না, 5-6টা গাড়ি দেখাবো, কিন্তু আপনারা যেই প্রাইসটা আজকে পাবেন এটা কিন্তু ঈদের জন্য অফার, ঈদের পরে আর এই দাম থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা আসলেই সুন্দর। 16-র মডেল না 17 মডেল বললেন?
এটা 17 মডেল, 17 মডেল, সানরুফ,
17-র মডেল। ও 7 সিট, সাথে আবার sunroof,
Rockford sound system.
4 wheel drive আছে, সিট হিটার আছে, এদিকে কইবো টিপটনিক গিয়ার আছে, সিট পাওয়ার আছে, এদিকে কইবো ভাই।
হ্যাঁ,
এই দেখেন টিপটনিক আছে, এই দেখেন সিট পাওয়ার আছে, ওই যে সানরুফ, তারপরে এই যে 4 হুইল, আবার এই যে সিট হিটার, সাথে আবার এদিকে সাইডের প্যাডটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা উডেন আছে, দেখছেন? সাইডে আবার এখানে লেদারও আছে। ফ্রন্ট থেকে দেখাই, সামনে থেকে দেখাই। মিৎসুবিশি আউটল্যান্ডার 17 মডেল, এটা মনে হয় ব্র্যান্ড নিউ নাকি?
আউটল্যান্ডার 2017 মডেল। হ্যাঁ, এটা বেরেন নিউ, জিরো মাইলেজের গাড়ি বাংলাদেশে আসছে।
এটাও ব্র্যান্ড নিউ, 17 মডেল, 17তেই রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত?
এটা প্রাইস 35-50, 50।
35,50,000 টাকা। ডাবল প্রজেকশন লাইট আছে, ভিগো বাম্পার লাগানো আছে।
হ্যাঁ,
এক ভাই বলছেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা প্রাডোতে। আমার
কোনো এক ইঞ্চি অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, প্রতিটা জিনিস অরিজিনাল, প্রতিটা জিনিস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
বৃহস্পতিবারে গাড়িটা আনছি, গাড়িটা ওয়াশ পলিশ করছি, গাড়ির চেহারাটা দেখলে বুঝতে পারবেন।
লাইট এবং গ্লাস অরিজিনালি আছে।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল, এভরিথিং সব অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুস্তাকিম ভাই আপনি অ্যান্সার পেয়ে গেছেন। 17 মডেলের এই প্রাডোতে আপনি, আরে সরি এক্সপেন্ডারে, আরে আউটল্যান্ডারে দেখেন এখানে হেডলাইট ওয়াশারও আছে। Model 17, registration 17, CC 2000, 7 seat, sunroof, আবার হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেম।
17 2000
এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি,
তিনটা দেখাইলাম, তিনটাই তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটার দাম কত?
এটার দাম হলো 35 লক্ষ টাকা দিতে পারবো, 35 লক্ষ।
35
জি,
লক্ষ টাকা। এরপরে আরো একটা 7 সিটার আছে,
মিৎসুবিশি এক্সপেন্ডার 7 সিটার, 1500 সিসি, 21-এর মডেল।
এটাও 7 সিট, সিসি এটাও 1500। আচ্ছা, এটা 21-এর মডেল, 22-এ বোধহয় রেজিস্ট্রেশন, না 21-এই?
হ্যাঁ, 21-এর রেজিস্ট্রেশন,
21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন। আসলেই আজকে বাবুল ভাইয়ের গাড়িগুলা খুব সুন্দর, পছন্দনীয়। এবং আমরা শুরুতে আপনাদেরকে 4টা 7 সিটার গাড়ি দেখাই দিলাম, দেখছেন?
7 সিটার,
এটা তো অবশ্য সানরুফ নাই, বাট এই গাড়িটাতে কিন্তু আপনার ডুয়েল এসি আছে।
পিছনে থেকে হ্যাঁ,
হ্যাঁ, কালারটা হচ্ছে আপনার একটু সিলভার টাইপের। এই দেখেন ডুয়েল এসি। এটাও কি তেলের গাড়ি ভাই?
তেলের গাড়ি।
আচ্ছা,
এসব গাড়ি নেওয়া মানে শোরুম থেকে রিকন্ডিশন গাড়ি কিনা একই পারফরমেন্স পাবে।
এটাও আপনার তেলের গাড়ি। তাহলে 4টা 7 সিট দেখালাম, 4টাই তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এই দেখেন 7 সিট এবং তেলের গাড়ি, জাপানি গাড়ি।
হ্যাঁ, জাপান
ওকে, তাহলে আমরা আজকে যে 4টা গাড়ি দেখাইলাম এখন পর্যন্ত, 4টাই জাপানি। দেখছেন, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, টেনশন নাই।
একদম অ্যাভেলেবেল।
সো এক্সপেন্ডারের প্রাইসটা কত বাবুল ভাই?
এক্সপেন্ডার প্রাইসটা হলো ঈদ অফার হিসেবে 3350, 3350 ঈদ উপলক্ষে 35 লক্ষ টাকা আউটল্যান্ডার 17 মডেল।
এটার দাম 3350, 21-এর মডেল। আর এটা হচ্ছে 35, মডেল 17। আচ্ছা, এবার আসেন একটা প্রিমিও, স্বর্ণের কালার, গোল্ডেন কালারের একটা প্রিমিও আছে। মডেল বোধহয় 4-5 হবে ভাই, 4-এর মডেল।
এটা 4-এর মডেল। হ্যাঁ হ্যাঁ, এটা 14,50,000।
4-এর মডেল প্রিমিও কত টাকা হলে নেওয়া যাবে? এক্স করোলার দামে দিয়েন 1450।
হ্যাঁ
আচ্ছা, এটা 14,50,000 টাকা দাম, মডেল 4 আর রেজিস্ট্রেশন 2009 নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম বা আটের রেজিস্ট্রেশন।
দেখেন তো ভালো করে, রেজিস্ট্রেশন 8। 8, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, প্রিমিও 1500 সিসির গাড়ি, বেজ কালার, ভিতরে এটাও বিস্কিট কালার। এদিকে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। 4-এর মডেলের প্রিমিও দেখি 14,50,000 টাকায় পাবেন।
হ্যাঁ, গোল্ডেন কালার।
কালারটা হচ্ছে আপনার গোল্ডেন, সিএনজি করা আছে, ব্যাক ক্যামেরাও ইনস্টল করা আছে।
হ্যাঁ, সিএনজি করা। এটা ডাইরেক্ট মালিকের গাড়ি দিয়ে গেছে, উনি সরাসরি মালিকের থেকে নিতে পারবেন।
তাই ওকে, এই জন্যই দামটা কম, 14 লাখ 50-এ 4-এর প্রিমিও।
কম 14 লাখ। হ্যাঁ,
শেষ করবো একটা নোয়া দিয়ে, আপনারা সবাই নোয়া খোঁজেন।
নোয়া 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
11 মডেলের নোয়া, আচ্ছা মডেল 11, রেজিস্ট্রেশন 16, দুইটা লাইটই প্রজেকশন লাইট।
জি,
এবং আপনার এই গাড়িতে একটু এদিকে আসেন দেখাই দিই, এদিকে কিন্তু সেন্ট্রাল এসি আছে।
সেন্ট্রাল এসি, ফ্যামিলি ইউজ হবে, ভাড়া ইউজ করতে পারে, দুটোটা উপকার হবে।
আচ্ছা, সামনে দুইটা ক্যাপ্টেন সিট, এবং এই গাড়িটা কিন্তু আপনার সিসি হয় আপনার 2000 সিসির গাড়ি।
2000।
ভাইয়া সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা।
তাহলে এটার মডেল হচ্ছে আপনার 2011, আর রেজিস্ট্রেশন সালটা কত?
11 16
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, গ্রে কালার, এটা হচ্ছে এক্স নোয়া।
এক্স নোয়া।
কয় টাকা হলে বিক্রি করবেন?
এটা 19,50,000, 19,50,000, 50,000 টাকা।
একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ, 19,50,000 টাকা। 19,50,000 টাকায় আপনার এক্স নোয়া। অনেকেই এক্স নোয়া খুঁজতেছিলেন, আমার মনে হয় এই গাড়িটা এসে দেখেন পছন্দ হবে।
এক্স নোয়া
কাগজপত্র প্রত্যেকটা গাড়ির আপ টু ডেট, সবগুলো গাড়ি দেখাই দিছি।
সবটা গাড়ি আপডেট, প্রতিটা গাড়ি আপডেট।
এবার চলেন সামনে গিয়ে আবার প্রাডোটা দেখাই।
হ্যাঁ,
7 সিট, 16 মডেল, অ্যাভেঞ্জা, 1500 সিসি, তেলের গাড়ি।
অ্যাভেঞ্জার
এটার দাম দিছি আমরা মাত্র 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা।
আর এই গাড়িটা দেখেন, একটু বাজেট বাড়াইলে আপনি প্রাডো নিতে পারবেন।
হ্যাঁ,
7 seater, all parts original, light glass original, তেলের গাড়ি। এটা মানে ভাই থাকে লন্ডনে, দেশে আইসা মাঝে মধ্যে চালাইতো, বাড়ি হচ্ছে সিলেটে, এখনো পর্যন্ত গাড়িটা তেলের রাখছে।
উনি শুধু মডেলটা চেঞ্জ করছে।
Octane driven Land Cruiser Prado, CC 2700, 2700 না 2700 সিসি।
হ্যাঁ, 2700 সিসি,
সো এটা আপনি যে চালাবেন নিয়ে এখনো কিন্তু আপনার
একদম নতুন মতন গাড়িটা পারফরমেন্স পাবে।
নিশ্চিন্তে চালাইতে পারবেন।
হ্যাঁ,
ঈদের আগে যাদের প্রাডো দরকার, 30 লাখের নিচে বলছে প্রাইস, আপনারা আসলে ফোন দিলে অনার করবেন, অবশ্যই একটা বড় অফার দিবে, সেই প্রত্যাশায় আজকে লাইভ এখানে শেষ করলাম।
আসলে আমি ভালো একটা অফার আমি দিব ঈদ উপলক্ষে।
কাজী মোটরস, ঠিকানাটা আরেকবার বলে দেন ভাইয়া।
ভাই, কাজী মোটরস, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডের গলিতে সামনাসামনি ইউনিক ইউরে একটা সাইনবোর্ড আছে, ঢুকলে কাজী মোটরস।
হ্যাঁ, আচ্ছা, গুগল ম্যাপে সার্চ দিলে আসবে?
হ্যাঁ, সোনালী ব্যাংকের সামনে আসলে হবে।
গুগল ম্যাপে সার্চ দিলে আসবে?
হ্যাঁ, গুগলে সার্চ দিলে হবে।
গুগলে সার্চ দিলে আপনারা ঠিকানা পাবেন।
হ্যাঁ, সোনালী ব্যাংক।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাই দিয়েন, আর লাইক কমেন্ট শেয়ার তো দিবেনই। ঈদের পরে হয়তো আবার দেখা হবে, এর মধ্যে আর আসতেছি না।
ইনশাল্লাহ,
thank you সবাইকে যারা ভিডিওটা দেখছেন এবং শেয়ার দিচ্ছেন। ভালো থাকবেন, কম দামে ভালো ভালো গাড়ি আছে আজকের লাইভে, ইনশাল্লাহ আসেন, অদল বদলের সুযোগও আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
Thank you সবাইকে। বাই।